খুলিলে প্রেমের তালা দেখতে পাবি নূর তাজালা, খুলিলে প্রেমের তালা দেখতে পাবি নূর তাজালা। মায়ার নবীরে দেখবি আপন ঘরে রাই গো মনে, প্রেম করিয়া বুইল না জীবনে, হাইরে প্রেম করিয়া বুইল না জীবন। আমার মত আমায় কেহ নবী তোমার মত, আমায় কেহ এমন ভালো বাসে না, তাই তো আমি তোমার দিওয়ানা। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ, জবানটা খুইলা আল্লাহ আল্লাহ। তোমার মত আমায় কেহ নবী তোমার মত আমায় কেহ এমন ভালো বাসে না, তাই তো আমি তোমার দিওয়ানা নবী গো, তাই তো আমি তোমার দিওয়ানা। মাশাআল্লাহ, আল্লাহ একসাথে আল্লাহ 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 আল্লাহ। আমি যতই বলি আমার দন তুমি সারাই আমার কেউ নাই আপন। মাশাআল্লাহ, আল্লাহ একসাথে আল্লাহ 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 আল্লাহ। আমি যতই বলি আমার দন তুমি সারাই আমার কেউ নাই আপন। মাশাআল্লাহ, মারহাবা, আল্লাহ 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 আল্লাহ। তুমি আমার সহায় সম্বল নবী, তুমি আমার সহায় সম্বল গুরু নিদানের আপন, তাই তো আমি তোমার দিওয়ানা নবী গো, তাই তো আমি তোমার দিওয়ানা। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ, জবানটা খুইলা আল্লাহ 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 আল্লাহ। তোমার মতো আমায় কেহ নবী তোমার মতো, আমায় কেহ মন ভালো বাসে না, তাই তো আমি তোমার দিওয়ানা নবী গো, তাই তো আমি তোমার দিওয়ানা। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। আমি যতই বলি আমার দোন, তুমি ছাড়া আমার কেউ নাই আপন। মাশাআল্লাহ। আমি যতই বলি আমার দোন, তুমি ছাড়াই আমার কেউ নাই আপন। মাশাআল্লাহ। তুমি আমার সহায় সম্বল নবী, তুমি আমার সহায় সম্বল, গুরু নিদানের আপনা, তাই তো আমি তোমার দিওয়ানা নবী গো, তাই তো আমি তোমার দিওয়ানা। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। আমি শুই না শিখি তাবের লেখা, তুমি সারাই আমার জীবন ফাঁকা। মাশাআল্লাহ। আমি শুই না শিখি তাবের লেখা, তুমি সারাই আমার জীবন ফাঁকা। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। তুমি খুশি না হইলে নবী, তুমি খুশি না হইলে আল্লাহ রাজি হইবে না, তাই তো আমি তোমার দিওয়ানা নবী গো, তাই তো আমি তোমার দিওয়ানা। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। প্রেম করিলেন আয়ুব নবী, তার প্রেমের রহিমা বিবি। আইরে প্রেম করিলেন আয়ুব নবী, আর তার প্রেমের রহিমা বিবি। আঠারো সাল কাটলো বনে বনে যাইকো মনে, হাইরে প্রেম করিয়া বুইল না জীবনে, মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। প্রেম করিয়া বুইল না জীবনে রাইকো মনে, প্রেম করিয়া বুইল না জীবনে, মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। জবানটা খুইলা আল্লাহ আল্লাহ আল্লাহ। খুলিলে প্রেমের তালা দেখতে পাবি নূর তাজালা, খুলিলে প্রেমের তালা দেখতে পাবি নূর তাজালা। মায়ার নবীরে দেখবি আপন গরে রাই গো মনে, প্রেম করিয়া বুইল না জীবনে, হাইরে প্রেম করিয়া বুইল না জীবনে রাই গো মনে, প্রেম করিয়া বুইল না জীবনে, মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। খুলিলে প্রেমের তালা দেখতে পাবি নূর তাজালা, খুলিলে প্রেমের তালা দেখতে পাবি নূর তাজালা। মায়ার নবীর দেখবি আপন ঘরে যাই গো মনে, প্রেম করিয়া বুইল না জীবনে, হাইরে প্রেম করিয়া বুইল না জীবনে যাই গো মনে, প্রেম করিয়া বুইল না জীবনে, মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। জবানটা খুইলা আল্লাহ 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 আল্লাহ। প্রেম করিলেন আইয়ুব নবী, তার প্রেমে রহিম বিবি। প্রেম করিলেন আইয়ুব নবী, তার প্রেমে রহিমা বিবি। আঠারো সাল কাটলো বনে বনে রাই গো মনে, প্রেম করিয়া বুইল না জীবনে, হাইরে প্রেম করিয়া বুইল না জীবনে রাই গো মনে, প্রেম করিয়া বুইল না জীবনে, মাশাআল্লাহ। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা।